আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই আপনাকে বুঝতে হবে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন, কোন সময়ের মধ্যে আপনার বর্তমান উপস্থিতি। আপনি দাঁড়িয়ে আছেন একবিংশ শতাব্দীতে এবং একবিংশ শতাব্দীর একেবারে শুরুতে নয়, আপনি মোটামুটি একবিংশ শতাব্দীর ওয়ান ফোর্থ পার হওয়ার পথে প্রায়। আপনি কিন্তু ষাট গত শতাব্দীর ষাট সত্তর আশির দশকে নেই। তখনকার মূল্যবোধ নিয়ে যদি আপনি চিন্তা করেন, সেই মূল্যবোধ নিয়ে যদি আপনি চলবার চেষ্টা করেন, সামনে পথ বিবেচনায় যদি হাঁটবার চেষ্টা করেন, এগিয়ে যাবার চিন্তা করেন, আপনি ভুল করবেন। আপনাকে প্রথমেই বিবেচনা করতে হবে আপনার অবস্থান কোথায়, কোন পরিস্থিতিতে আপনি দাঁড়িয়ে আছেন বর্তমান সময়ে। এখন এমন একটা সময় আমরা দাঁড়িয়ে আছি যেখানে আবেগ বিবেক নেই বললেই চলে। মানুষের জীবন অনেক গতিময় হয়েছে, মানুষের জীবন অনেক গতি পেয়েছে। বিজ্ঞান মানুষের উন্নতির শিখরে মানুষকে পৌঁছে দিয়েছে, কিন্তু কেড়ে নিয়েছে আবেগ। সেই অবস্থার মধ্যে আপনাকে পথ চলবার সময় প্রতিনিয়ত অত্যন্ত হিসাব নিকাশ করে অঙ্ক কষে জীবন চলতে হবে। এখানে আপনি আবেগ দিয়ে বিবেক দিয়ে চললে ঠকে যাবেন প্রতিনিয়তই। এটাই বর্তমানের বাস্তবতা। মানুষ এখন অনেকটাই যান্ত্রিক হয়ে গিয়েছে। সেদিন এক ভদ্রলোক অত্যন্ত দুঃখ করে আমার সামনে তার জীবনের অভিজ্ঞতার কথা বলছিলেন। তিনি বলছিলেন, যাদেরকে বা দু চারজনের নাম উল্লেখ করে বললেন, যাদের তিনি তারা বললেই, তারা প্রস্তাব দিলেই তাদেরকে নিয়ে একসঙ্গে খেয়েছেন দিনের পর দিন, তাদের বন্ধুবান্ধব, অনেকের বন্ধুবান্ধব সহ খেয়েছেন। কিন্তু তিনি আরেকজনের পরামর্শে পরীক্ষা করবার জন্য সেই লোকগুলোর মধ্যে সবচাইতে হৃদয়বান মানুষটির সঙ্গে একবেলা খাবার প্রস্তাব করেছিলেন। তিনি একেবারে ঝটপট উত্তর করেছেন, এটি তার পক্ষে সম্ভব নয়, এটি তিনি করতে পারবেন না, তিনি এ সমস্ত ফালতু কাজে জড়াবেন না, এ সময় তার নেই, আর হয়তো এ ব্যাপারে তিনি অর্থ খরচও করতে চান না। এটাই বর্তমান বাস্তবতা। এবং সেই মানুষকে ওই ভদ্রলোক একাধিকবার অর্থের যোগান দিয়েছেন, বিভিন্ন সময় কখনো এমনিতেই দিয়েছেন, কখনো ধার দিয়েছেন।
অন্যের পরামর্শে, বন্ধুদের পরামর্শে পরীক্ষা করবার জন্য ধার চেয়েছেন, স্ট্রেট তাকে না করে দেয়া হয়েছে, বলছে তাকে দেওয়ার মতো বাড়তি অর্থ তার কাছে নেই। তিনি নিজেই নানাবিধ সমস্যায় আছেন, অথচ বাস্তব চিত্র তা নয়। এটা হলো বর্তমান সময়ের একটা বাস্তবতা। এ বাস্তবতার জন্য সময়কে দায়ী করা যাবে না, কোনো মানুষকে দায়ী করা যাবে না, নিজেকেও দায়ী করা যাবে না। মেনে নিতে হবে এবং নিজে সাবধান থাকতে হবে। সাবধানতা অবলম্বনপূর্বক আগামী পথগুলো চলবার সময় নিজের মতো করে অঙ্ক করতে হবে এবং অত্যন্ত সতর্কতার সঙ্গে। যে মানুষগুলো এগুলো করেন তারা কখনোই ভালো থাকতে পারবেন না। সময় কারোই সবসময় সমান যায় না, পরিস্থিতি পরিবর্তিত হয়। সেটি হলো তার চ্যাপ্টার। আপনার চ্যাপ্টার হলো যে আপনি এগুলো করতে গিয়ে মানসিকভাবে বিপর্যস্ত হন, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হন। কাজে এগুলো করবার সময় বিবেচনা করতে হবে যে কার জন্য করছেন। আপনি একজন ভালো, একজন সৎ, একজন উদার মনের মানুষের জন্য যদি করেন, এটা প্রথমেই যদি আপনি নিরূপণ করতে পারেন, তাহলে আপনি এমন অবস্থার মুখোমুখি হবেন না। কিন্তু একজন অসৎ, একজন স্বার্থপর, একজন স্বার্থান্বেষী, একজন অসৎ মনোবৃত্তি সম্পন্ন মানুষের জন্য যদি করেন, প্রথমেই যদি ভুল করে বসেন, তাহলে আপনাকে কষ্ট পেতে হবে, কষ্ট পাওয়ার জন্য তৈরি থাকবেন। কাজেই সবাই পথ চলবার সময় এখন অত্যন্ত সাবধানতা অবলম্বন করে সাবধানে পথ চলবেন। আগামী সময়গুলো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিজের মতো করে নিজের পৃথিবী তৈরি করে নেবেন। মানুষের পাশে অবশ্যই থাকবেন, মানুষকে সাহায্য করবেন, কিন্তু মানুষকে করবেন, অমানুষকে নয়। অমানুষের পাশে দাঁড়াবার প্রয়োজন নেই, অসৎ মানুষের পাশে দাঁড়াবার প্রয়োজন নেই, স্বার্থপর মানুষের পাশে দাঁড়াবার প্রয়োজন নেই। ভালো থাকবেন অ্যান্ড অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবার জন্য। Thanks for watching the video. Allah Hafez.